এখানে কিন্তু একটা জিনিস মিসিং হয়ে গেছে, যে আয়রনিংটা আমি দেখাতে পারলাম না, আয়রনিংটা দেখানো হয়নি, বাট আয়রনিং হয়ে গেছে।
তো দেখো ফাইনালি স্মুথনিং কমপ্লিট। এ কিন্তু এটা স্মুথনিং করছে, parmanent Hair smoothning. আর হ্যাঁ, আর একটা কথা বলছি, তো আমার এখন অফার চলছে, তোমরা যারা যারা চাইছো স্মুথনিং করতে, এরকম স্মুথনিং straightening, তো আমার কাছে চলে এসো। লোকেশানটা তো দেওয়াই আছে, আর আমি নিচে দিয়ে দেবো তো তোমরা তাড়াতাড়ি চলে এসো। আর অফারটা কিন্তু বেশি দিন থাকবে না, এই ইচ্ছে স্পেশাল আছে 2999 টাকা। তো এনি লেন্থ, যে কোনো হেয়ারের স্ট্রেকচার বলো, লেন্থ বলো, 2999 টাকা প্রাইসটা থাকবে। তো তোমরা তাড়াতাড়ি চলে এসো আর বুক করে ফেলো। আর হচ্ছে আমার কন্ট্যাক্ট নাম্বারটা নিয়ে নাও, 8145807082, এই নাম্বারে যোগাযোগ করতে পারো। আর লোকেশনটা তো জানোই, কালজানি হসপিটালের সামনে। আর আমার পার্লারের নাম কুইন লেডিস beauty parlour. তো তোমরা দেখো কেমন হয়েছে, আর কমেন্টসে অবশ্যই জানিয়ে দিবে যে এর হচ্ছে স্মুথনিংটা কেমন হয়েছে। আজকের এটা হচ্ছে ফাইনালি। তো পরবর্তী আবারও এই ধরনের ভিডিও নিয়ে আসবো নেক্সট টাইম। তো তোমরা ততক্ষণ দেখতে থাকো, সুস্থ থাকো, আর আমার ভিডিওর জন্য অপেক্ষায় থাকো। টাটা। করছিস? তো দেখো রেজাল্টটা, সারাদিন পরিশ্রম করার পরে একটা স্মুথনিং বলো, মানে পার্মানেন্ট যে স্মুথনিং, hair straightening, rebonding যাই না বলো না কেন, মানে প্রচুর সময় লাগে, প্রচুর কষ্ট। গরম হলে ফ্যান দেওয়া যাবে না, দেখতেই পাচ্ছ আমার কতটা ঘাম ঝরছে। আর মেশিনটা না কতটা সময় ধরে কাজ করতে হয়, প্রায় 6 ঘন্টা ধরে কাজ করতে হয়। তারপরে সারাদিন কাজ করার পরে যখন এই রেজাল্টটা আসে, আর তোমরা দেখে অবশ্যই কমেন্টস করে বলবে যখন যে ভালো খারাপটা, যদি ভালো বলো তো ভালো হলে, যদি ভালো তো ভালোই বলো, তাহলে আমার মানে আরও বেশি কাজ করার আগ্রহীটা হয় আর বেশি ভালো লাগে। মানে সারাদিন পরিশ্রমের পরে যখন আমি এই কাজটা, এই রেজাল্টটা আসে। আর এবার ক্লায়েন্টে বলবে কেমন লাগে, ফেস দেখাবা? আচ্ছা বলো তোমার কেমন লাগলো? চুলটা আমি তোমাকে সামনের দিকেই দেখাই, ও অনেক কয়বার দেখেছে তবুও দেখাই। হ্যাঁ বলো কেমন লাগছে, জোরে জোরে বলো তাহলে।
ভালো, খুব ভালো।
কেমন তোমার মন মতো হয়েছে?
হ্যাঁ হ্যাঁ।
তো যাই হোক, এই ক্লায়েন্টের কাছে যখন আমরা একটা ভালো কিছু শুনি, যাই হোক ক্লায়েন্ট মানে সামনাসামনি ফেস দেখাতে চাচ্ছে না আর বলতেও লজ্জা পাচ্ছে, যাই হোক, তো যখন মানে ক্লায়েন্টের কাছে শুনি যে কাজ ভালোই, তখন মানে আরও বেশি খুশি লাগে, আর কি বলবো।
তো তোমরাই বলো আজকের কাজ আমার কেমন হয়েছে, কমেন্ট করে অবশ্যই জানাবে। আর কমেন্ট করলে আমার বেশি ভালো লাগে। তো আর কি বলবো, ততক্ষণ তোমরা দেখতে থাকো, সুস্থ থাকো, আর নেক্সট ভিডিওর জন্য অপেক্ষায় থাকো। টাটা।